আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমারদেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। রাজধানীতে ময়লা মাফিয়া বেপরোয়া প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, বিশেষ করে বছরে এক হাজার কোটি টাকার বেশ বাণিজ্য, বছরে এক হাজার কোটি টাকার বেশি বাণিজ্য সিন্ডিকেটের দৌরাত্ম্যে দিশেহারা নগরবাসী। অপরিকল্পিত নগরায়নে ভেঙে পড়েছে বর্জ্য ব্যবস্থাপনা। সক্ষমতার চার গুণ বেশি বর্জ্য তৈরি হওয়ায় বিপাকে নগর কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, চলুন আমরা প্রতিবেদনটির বিশেষ কিছু অংশ পড়ে আসি। Dhaka উত্তর সিটি কর্পোরেশনের অধীন গুলশান এলাকার বাসাবাড়ির বর্জ্য অপসারণের দায়িত্ব পালন করছে ভাই ভাই এন্টারপ্রাইজ নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। এলাকার ছেষট্টি নম্বর রোডের আঠারো নম্বর বাড়িতে আঠারোটি ফ্ল্যাট রয়েছে। বাড়ির মালিক প্রতি মাসে তিন হাজার টাকা বর্জ্য বিল বাবদ ভাই ভাই এন্টারপ্রাইজকে পরিশোধ করে আসছেন। পাঁচ মাসের বিল বাবদ তিন হাজার টাকার মানি রিসিটের সঙ্গে একটি চিঠিও দেওয়া হয়। এতে পরবর্তী মাস থেকে প্রতি ফ্ল্যাট বাবদ পাঁচশো টাকা করে বর্জ্য বিল নির্ধারণের কথা জানানো হয়। এ হিসাবে ওই বাড়ির বর্জ্য বিল দিতে হবে নয় হাজার টাকা। ফ্ল্যাট মালিকরা সম্মিলিতভাবে কোম্পানির এমন সিদ্ধান্তে প্রতিবাদ করেও কোনো প্রতিকার পাচ্ছেন না। একই এলাকার পাশের রোডের আরেকটি বাড়ির মালিক ভাই ভাই এন্টারপ্রাইজের প্রতি মাসে বর্জ্য অপসারণ বাবদ বিল দেন সাত হাজার টাকা। চলতি মাস থেকে কোম্পানিটি আঠারো হাজার টাকা দাবি করে। গৃহস্থলীর বর্জ্য অপসারণ নিয়ে পুরো ঢাকায় অরাজক পরিস্থিতি চলছে। খোঁজ নিয়ে জানানো গেছে, ভাই ভাই এন্টারপ্রাইজের মতো এমন কয়েকশো প্রতিষ্ঠান বর্জ্য অপসারণের কাজ করছে। সিটি কর্পোরেশনের এদের বিষয়ে তেমন কোনো নথিপত্রও নেই। ঢাকাবাসী এদের ময়লা মাফিয়া হিসেবে আখ্যায়িত করে ক্ষোভ প্রকাশ করেছেন। গুলশান এলাকার বাড়িগুলোর বর্জ্য অপসারণের বিষয়ে ভাই ভাই এন্টারপ্রাইজের দেওয়া একটি চিঠির বিষয়ে অনুসন্ধান চালায় amar desh. অনুসন্ধানে জানা গেছে, বছরে ঢাকায় বর্জ্য অপসারণ নিয়ে তৈরি হয়েছে হাজার কোটি টাকার বাণিজ্য। এছাড়াও রাজধানীর বর্জ্য ব্যবস্থাপনার দুর্বলতা, দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের দায়িত্ব পালনের নাকাল অবস্থা, বর্জ্য অপসারণ নিয়ে ঢাকার সাবেক মেয়র সাঈদ খোকনের গিনেস বুক রেকর্ডের কেলেঙ্কারি, পাড়ায় পাড়ায় বর্জ্য অপসারণের নামে মাফিয়া চক্র গড়ে ওঠা, নাগরিকের জিম্মি করে টাকা আদায়ের কাহিনী বেরিয়ে এসেছে। মাফিয়া চক্রের মাধ্যমে কোথাও কোথাও বর্জ্য অবরোধের ঘটনাও প্রমাণ পাওয়া গেছে। প্রিয় দর্শক, প্রথম পাতার খবরে আমরা আরও দেখতে পাচ্ছি, দাবি মেনে নেওয়ার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার জবি শিক্ষার্থীদের। রাজধানীর কাকরাইলে গণ অনশনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি সরকার মেনে নিয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত হয়ে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজ এ ঘোষণা দেন এবং পানি পান করিয়ে শিক্ষার্থীদের অনশন ভাঙান। এ সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে বাজেট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবির বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, প্রথম পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি বিজয়নগর সীমান্তে পুশ ইনের চেষ্টা রুখে দিল বিজিবি জনতা। আগরতলায় সাতশো পঞ্চাশ ভারতীয়কে জড়ো করেছে বিএসএফ। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর সীমান্তে শুক্রবার লাঠি হাতে বাংলাদেশিরা। ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগর সীমান্ত দিয়ে ভারতীয় নাগরিকদের পুশ ইনের চেষ্টা রুখে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ও স্থানীয় জনতা। বৃহস্পতিবার গভীর রাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এ চেষ্টা চালায়। বিষয়টি টের পেয়ে সম্মিলিত প্রচেষ্টায় তাদের প্রতিরোধ করা হয়। এতে রাতভর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের নলগড়িয়া ও নোয়াবাদী সীমান্তে উত্তেজনা বিরাজ করে। পরিস্থিতি উপলব্ধি করে বিএসএফ সীমান্ত থেকে সরে যাওয়ায় আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি এ দেশের মানুষের জীবিকা কেড়ে নিয়েছে ফারাক্কাবাদ। ফারাক্কা লং মার্চ দিবসের আলোচনায় বক্তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ফারাক্কা বাঁধ এখন বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে এটি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন মরণের প্রশ্ন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি উড্ডয়নের পর খুলে পড়ল চাকা, তবু নিরাপদে অবতরণ। কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়নের পর চাকা খুলে পড়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটের ড্যাশ এইট উড়োজাহাজের। তবে ওই অবস্থায় বিমানটি যাত্রী নিয়ে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গতকাল শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটে। ফ্লাইটটিতে একাত্তর জন যাত্রী ছিলেন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি চাঁদাবাজি দখলে অডেল সম্পদের মালিক বিপুল সহযোগী টিটু। ঢাকার কেরানীগঞ্জে সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সহযোগী আওয়ামী লীগ নেতা মীর আসাদ হোসেন টিটুর অডেল অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানা যায়, টিটু গত পনেরো বছরে কেরানীগঞ্জের আগানগরে একটি সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে বুড়িগঙ্গা নদীর নৌকাঘাট দখল, কোরবানির পশুর হাট দখল, এলজিইডির টেন্ডার নিয়ন্ত্রণ, বুড়িগঙ্গা সেতুর নিচে অবৈধ বাজার, কদমতলী মেইন রোডে চোরাই মোবাইল বিক্রির food market, seat cutting market, C N G station, ফুটপাতে দোকান বসানো, দ্বিতীয় বুড়িগঙ্গা সেতুর নিচে মেলা বসানো, ভবন নির্মাণ নিয়ন্ত্রণে ইট বালু সিমেন্টের সাপ্লাই, আগানগর গার্মেন্ট শিল্পী জুট ব্যবসা নিয়ন্ত্রণ, জমি দখল ও মাদক চোরাচালান করে এই অডল সম্পদের মালিক বনে যান। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি খবরে নারী শিশু সহ চল্লিশ রোহিঙ্গাকে সাগরে ফেলল ভারত। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্যারের একটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি ইকোনমিস্টকে ডক্টর ইউনূস স্যার বলেছেন, আমরা সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে আছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ও মাইক্রোক্রেডিটের পথিকৃত ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে আছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, গত ষোলো বছর ধরে বাংলাদেশ যেন এক ধরনের রাজনৈতিক ভূমিকম্পের মধ্য দিয়ে গেছে।
আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ পুনর্বাসন, বিএনপির চার নেতার পদত্যাগ। কুড়িগ্রামের উলিপুর উপজেলা ও পৌর বিএনপির কমিটি থেকে চার নেতা পদত্যাগ করেছেন। অর্থের বিনিময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসর জাতীয় পার্টির নেতাকর্মীদের পুনর্বাসনের অভিযোগে তুলে সরে দাঁড়িয়েছেন তারা। এমনকি চাহিদা অনুযায়ী টাকা দিতে না পারায় দলের ত্যাগীরা অবমূল্যায়নের শিকার হচ্ছেন বলে দাবি করেছেন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি রাজধানীতে ছুরিকাঘাতে শিক্ষার্থী সহ দুইজন খুন। আমরা আরও দেখতে পাচ্ছি প্রকাশিত সংবাদের প্রতিবাদ। আরও দেখতে পাচ্ছি আমার দেশে ডক্টর জুবাইদা রহমানকে নিয়ে সিলেট এক আসন ডক্টর জুবাইদাকে এমপি প্রার্থী চেয়ে পোস্টার। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, কারো দল গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না, নজরুল ইসলাম খান বললেন। আরও দেখতে পাচ্ছি দর্শক, আমরা সরকারের ভেতরে বাহিরে লুকিয়ে আছে ফ্যাসিবাদের দোসররা, বগুড়ায় রফিকুল ইসলাম খান। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, খুলনায় তারুণ্যের সমাবেশ আজ, যশোর থেকে যোগ দিচ্ছেন পঁচিশ হাজার নেতাকর্মী। দ্বিতীয় পাতায় আরও দেখতে পাচ্ছি পুলিশের বিশেষ অভিযানে একদিনে গ্রেফতার ষোলোশো বাষট্টি। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার লেবার পার্টি আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেন নজরুল ইসলাম খান। প্রিয় দর্শক, আসি আমার দেশের তৃতীয় পাতার খবরে দেখতে পাচ্ছি একত্রিশ দফার মধ্যে রয়েছে মৌলিক অধিকার প্রতিষ্ঠার পথ। বিএনপি ঘোষিত একত্রিশ দফাকে রাজনীতির মহাকাব্য অভিহিত করে দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই দফার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান সহ মানুষের মৌলিক অধিকার এবং বাস্তবায়নের পথ দেখানো হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, মানবিক করিডোর বিষয়ে আলোচনা চায় এনসিপি। আরও দেখতে পাচ্ছি দর্শক, অর্ধশত পুলিশ কর্মকর্তা ঘুরে ফিরে বগুড়ায়। জুলাই বিপ্লবে ছাত্রদের উপর হামলা, পুলিশ গুলির নির্দেশদাতা ইন্সপেক্টর রাকিব সহ অন্যরা বহাল। বগুড়ায় আন্দোলনে ষোলো জন সহ উনিশ জনের নিহতের তালিকা। সদর থানার ওসি ফ্যাসিস্ট এমপির ডিউতে এখনও বহাল। কর্তৃপক্ষের নির্দেশেই তারা বদলি হয়ে আসেন। পুলিশ সুপার নির্দেশ পালন করেছি, আমার বিরুদ্ধে অভিযোগ ষড়যন্ত্রমূলক, ইন্সপেক্টর রাকিব। প্রিয় দর্শক, আমরা মহানগরীর পাতায় আরও দেখতে পাচ্ছি মুসলিমবাগ রাস্তা বেহাল, সংস্কার হয় না দশ বছর। প্রিয় দর্শক, আমরা আসে আন্তর্জাতিক প্রতিবেদনে দেখতে পাচ্ছি আমেরিকার এক দশমিক চার ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করবে আমিরাত। আমিরাতের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বহুল আলোচিত প্রথম রাষ্ট্রীয় সফর শেষে শেষ করলেন শুক্রবার স্থানীয় সময় দুপুর দুইটা ছাব্বিশ মিনিটে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি ছাড়ার মধ্য দিয়ে সফর শেষ করলেন তিনি। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে চুক্তি। আরও দেখতে পাচ্ছি দর্শক, পশ্চিম তীরের সালফিতে শুক্রবার জ্বালিয়ে দেওয়া গাড়ির সামনে এক ফিলিস্তিনি যুবক দাঁড়িয়ে আছেন। আমরা আরও দেখতে পাচ্ছি শাহবাজ শরীফ জানালেন, পাকিস্তান বিমান বাহিনী ভারতের ছয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। আমরা আরও দেখতে পাচ্ছি স্পেন থেকে ঘোড়ায় চড়ে হজ যাত্রা করতে যাচ্ছেন।
আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, আন্তর্জাতিক প্রতিবেদনে ইসরায়েলি আগ্রাসনে গাজায় দুই দিনে নিহত দুই শতাধিক। উনিশ মাসের ইসরায়েলি আগ্রাসনে গাজায় মোট নিহতের সংখ্যা তেপ্পান্ন হাজার একশো উনিশ এবং আহতের সংখ্যা এক লাখ বিশ হাজার দুইশো চোদ্দ জন। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, পুতিন ও আমি না বসা পর্যন্ত কিছুই হবে না, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই হবে না। প্রিয় দর্শক, আমরা আসি আমার দেশের একদম শেষের পাতার খবরে। আমরা দেখতে পাচ্ছি শীর্ষ দশ গ্রুপেরই খেলাপি ঋণ চুয়ান্ন হাজার কোটি টাকা, একশো কোটির বেশি অনাদায়ী অনেক গ্রুপের। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক প্রতিবেদনটি, বেক্সিমকো আছে, এসআলম গ্রুপ আছে, Anontex, Crescent, F M C, Ratanpur, Zakia Kantha, Cottontex, Ranka, তারপর হচ্ছে যে রিম্যাক্স ফুটওয়্যার, জজ ভুঁইয়া। প্রিয় দর্শক, শেষের পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি, আমরা মজলুম হলেও জালেম হব না, শিক্ষা শিবিরে জামাতে আমির। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক শেষের পাতার খবরে, ফোনে নিয়মিত বৈঠক, হাসিনা অর্থের যোগানদাতা নানক, মোহাম্মদপুরে আওয়ামী লীগের আস্তানা। আত্মগোপনে থেকে দলকে সংগঠিত করার নীলনকশা করছেন করে যাচ্ছেন তারা। আস্তানার মালিক হাসান মাহমুদ ও ভাগ্নের সঙ্গে প্রায় প্রতি রাতে কথা হয়। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত পুলিশের এআইজি। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, সাম্য হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারে আলটিমেটাম। Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত আসামিদের গ্রেফতার সহ তিন দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, পঞ্চাশ কোটি টাকার রাজস্ব ফাঁকির চেষ্টা বসুন্ধরা গ্রুপের, চট্টগ্রামে এজিএম আটক। চট্টগ্রাম বন্দরে জাল কাগজপত্র দেখিয়ে অন্তত পঞ্চাশ কোটি টাকার রাজস্ব ফাঁকির চেষ্টা চালিয়েছে দেশের অন্যতম শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ। এ ঘটনায় প্রতিষ্ঠানটির সহকারী মহাব্যবস্থাপক এজিএম মোহাম্মদ ফায়েজকে আটক করা হয়। গত বৃহস্পতিবার সন্ধ্যায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক প্রতিবেদনটিতে, অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা কমে গেলে দেশ মহাসংকটে পড়বে, চট্টগ্রামে মুজিবুর রহমান মঞ্জু। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র জনতা ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত, ভুল বোঝাবুঝি, ঐক্যবোধ না থাকা দাদিকে হতাশ করেছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর মুজিবুর রহমান মঞ্জু। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, জুলাই বিপ্লব নিয়ে আরও একটি প্রতিবেদন। জুলাই বিপ্লবে মায়ের কাছ থেকে পঁচিশ টাকা নিয়ে যোগ দেন আন্দোলনে। বাবার স্বপ্ন ছিল চিকিৎসক হয়ে মানুষের সেবা করবে সাইদুল। এখনও প্রতিদিন ছেলের জন্য কান্না করেন অসুস্থ মা। আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে জাজরা হয়ে যান সাইদুল।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শেষের পাতার আরেকটি প্রতিবেদন। সুব্রত খাজাঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিনাজপুরের চিরিরাবন্দর অবস্থিত সুব্রত খাজাঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিশুবান্ধব পাঠদান পদ্ধতি আনলো দেশ সেরার মুকুট। দেখতে পাচ্ছি মাঠ ও আশপাশ হৃদয় জুড়ানো পরিবেশ, দেয়ালগুলো জ্ঞানে ভরা এক একটি বই। প্রতিষ্ঠার দশ বছরে জাতীয় শ্রেষ্ঠত্ব অর্জন। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভয়েস অফ আমার দেশের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।